স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সামিয়া জানা। আর জানাবো খবরের বিস্তারিত। ঢাকায় বাংলাদেশ পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক চলছে। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সকাল সাড়ে দশটার দিকে বৈঠকে বসেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। স্থবির দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নেওয়া, ব্যবসা বাণিজ্য, প্রতিরক্ষা সহ নানা ক্ষেত্রে সহযোগিতার মাধ্যমে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করতেই প্রায় দেড় দশক পর মূলত এই বৈঠক। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক এগিয়ে নেওয়ার আবহ তৈরি হলেও দুই দেশের অমীমাংসিত বিষয়গুলো সমাধানের বিষয়টি আলোচনায় আছে। সফর বিনিময় বন্ধ থাকলেও বিভিন্ন আন্তর্জাতিক ফোরাম পাকিস্তানে বৈঠক আয়োজন করলে তাতে প্রতিনিধি পাঠিয়েছে বাংলাদেশ। থেমে থাকেনি ব্যবসা বাণিজ্য, আবার প্রতিরক্ষার মতো গুরুত্বপূর্ণ খাতে অব্যাহত থেকেছে সহযোগিতা। কূটনীতি বিশ্লেষকদের মতে, সামগ্রিকভাবে প্রায় পনেরো বছর বিরতি শেষে ঢাকায় পররাষ্ট্র সচিব পর্যায়ের ষষ্ঠ বৈঠক সম্পর্ককে স্বাভাবিক করে এগিয়ে নেওয়ার পথ সুগম করবে। কিন্তু এই সম্পর্ক টেকসইভাবে এগিয়ে নিতে হলে দুই দেশেরই সুনির্দিষ্ট লক্ষ্য ঠিক করে প্রস্তুতি নেওয়াটা বাঞ্ছনীয়। বাংলাদেশ পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকের বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী হাসিব পান্থ। তিনি আছেন রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মার সামনে। হাসিব, বৈঠক তো শুরু হচ্ছে সাড়ে দশটার দিকে, কতক্ষণ চলবে এবং আলোচ্য সূচি সম্পর্কে কিছু জানতে পেরেছেন কিনা জানাবেন।
আমি এই মুহূর্তে আমি অবস্থান করছি গেস্ট হাউস পদ্মাতে, যেখানে আসলে আজ কিছুক্ষণ আগে সাড়ে দশটার দিকে কিন্তু পাকিস্তানের যিনি পররাষ্ট্র সচিব তিনি এসেছেন এবং আসার পরবর্তীতে কিন্তু আসলে আমরা যেটা দেখতে পেয়েছি যে দীর্ঘ পনেরো বছর পর তাদের এই বাংলাদেশ এবং ইসলামাবাদের যে সম্পর্ক, সেই কূটনৈতিক সম্পর্ক হয়তো বা আরও জোরদার হতে পারে। সেই জোট খোলা সম্পর্ককে আরও এগিয়ে নিতেই এই বৈঠক। এবং আমি আরেকটু তথ্য জানিয়ে দিই যে সর্বশেষ কিন্তু এই এফওসি এই ফরেন অফিস কনসালটেন্ট যেই বৈঠক, সেই বৈঠকটি হয়েছিল দুই হাজার দশ সালে এবং সর্বশেষ এই এই বছরই কিন্তু চলছে। এবং অনেকে বলছেন যে আসলে কূটনীতিবিদ যারা রয়েছেন তারা বলছেন যে এই সম্পর্ক, এই বৈঠককে থেকে কিন্তু যে সম্পর্কটি হবে সেই সম্পর্কে এগিয়ে নিয়ে যাবে দুটি দেশের অর্থনৈতিক, বাণিজ্যিক থেকে শুরু করে বিভিন্ন যে সম্পর্কগুলো রয়েছে সেগুলো। এছাড়াও আরেকটি বিষয় জানিয়ে রাখি, দুই হাজার চব্বিশ সালে অর্থাৎ গেল বছরই কিন্তু পাকিস্তানের সাথে বাংলাদেশের যেই পারস্পরিক সম্পর্ক চুক্তি সেটি কিন্তু প্রায় পঞ্চাশ বছর হয়েছে। তারই ধারাবাহিকতায় কিন্তু এবছর পাঁচ আগস্টের পরবর্তীতে কিন্তু প্রথম ইনি আসছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব, যার প্রেক্ষিতে কিন্তু আসলে তিন দিনের সফরে আসলেও এমনটি কিন্তু আসলে শোনা যাচ্ছে যে আগামী যে কোনো সময় হয়তো বা এই বৈঠকের পরে জানা যেতে পারে যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী তিনি কিন্তু বাংলাদেশেও আসতে পারেন, যেটি সর্বশেষ এসেছিল কিন্তু যে দুই হাজার বারো সালে। তবে এই যে আজকে যে বৈঠকটি চলছে সেই বৈঠক কিন্তু সর্বশেষ হয়েছিল দুই হাজার দশ সালে পাকিস্তানের ইসলামাবাদে, কিন্তু সেই পনেরো বছর পর আবারও ঢাকাতে সেই এফওসি সম্মেলনটি বৈঠকটি হচ্ছে, যে বৈঠকে কিন্তু আসলে দুটি দেশের অর্থনৈতিক কূটনৈতিক সম্পর্ককে আরও জোরদার হবে বলে জানা যায়। তবে এখন পর্যন্ত কিন্তু বৈঠক শুরু হয়েছে এবং বৈঠক ভেতরে চলছে। তবে শেষ বৈঠক শেষ হওয়ার পরে আমরা জানতে পারবো এক্স্যাক্টলি আসলে কি কি বিষয় নিয়ে কথা হয়েছে পাকিস্তানের পররাষ্ট্র সচিব এবং Bangladesh এর পররাষ্ট্র সচিব দুজনের মধ্যে। সর্বশেষ সামিয়া, আমি বলছিলাম রমনার যে পদ্মা গেস্ট হাউস, সেই গেস্ট হাউসের সামনে থেকে।
হাসিব, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। এদিকে Bangladesh সফররত মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে দুপুরে বৈঠক করবেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বিস্তারিত জানাতে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ইশরাত জাহান উর্মি। উর্মি, বৈঠকটি ঠিক কখন শুরু হবে এবং তাদের ঢাকা সফরে কি কি বিষয় গুরুত্ব পাচ্ছে? আমরা জানি সম্প্রতি মার্কিন প্রশাসন Bangladesh সহ বিভিন্ন দেশের উপর যে শুল্ক আরোপ করেছে সেটির বিষয়ে কি আলোচনা হবে কিনা?
সামিয়া, এই আলাপ তো আসলে থাকবে, এই আলোচনা একটি গুরুত্বপূর্ণ আলোচনা, সেটি নিশ্চয়ই এজেন্ডায় থাকবে। আমি যদি আপনাকে একটু জানিয়ে দিই, দর্শকদের মনে করিয়ে দিই যে এই তিন দিনের সফরের কাল ছিল তাদের প্রথম দিন এবং যেহেতু দুই ভাগে ভাগ হয়ে দুইজন কর্মকর্তা এসেছেন, তার মধ্যে আগে যিনি এসেছেন তিনি প্রথম দিন অর্থাৎ মঙ্গলবার কিন্তু প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টার উপদেষ্টা বিশেষ উপদেষ্টা লুৎফে সিদ্দিকীর সাথে এক বৈঠক করেছেন। আর তারপর কালকে দিনব্যাপী তারা আসলে বেশ কয়েকটি রাজনৈতিক দলের সাথে, বিশেষ করে জামাত, বিএনপি এবং এনসিপির যেই নেতৃবৃন্দ রয়েছেন তাদের সাথে কিন্তু আলোচনা করেছেন এই ডোনাল্ড ট্রাম্পের দক্ষিণ ও সেন্ট্রাল এশিয়া ব্যুরোর deputy assistant secretary Nicole N Chulik. এবং দেখেন, সেই বৈঠকে যে বিষয়টি বারবার এসছে সেটি হচ্ছে, যেটি আসলে আমরা জামায়াতের আমিরের বক্তব্য থেকে জেনেছি যে তারা আসলে নির্বাচন কবে হবে এই বিষয়টি সম্পর্কে জানতে চেয়েছেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে এই দ্বিপক্ষীয় সফর কিন্তু এটি প্রথম, এটি আমাদেরকে মনে রাখতে হবে। এবং তার মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে, ট্যারিফ শুল্ক আরোপের মতো ঘটনা ঘটেছে। ফলে এই সফরটি আসলে নানানভাবেই গুরুত্বপূর্ণ এবং এই এটি থাকবে আলোচনায়। আমি যদি আপনাকে একটু বৈঠকের কথা জানতে চাচ্ছিলেন আপনি, বৈঠকটি আসলে সকাল নয়টায় হবার কথা ছিল, কিন্তু সেটি আসলে নানা পররাষ্ট্র উপদেষ্টার নানান দাপ্তরিক কাজ এবং প্রধান উপদেষ্টারও বেশ কিছু দাপ্তরিক কাজ রয়েছে, তাদের সঙ্গেও কলন রয়েছে এই কর্মকর্তাদের, ফলে সেটি পিছিয়ে দুপুরের পরে চলে গেছে। অর্থাৎ দুপুরের পরে বৈঠক হবে এবং তারপরে হয়তো বৈঠকের পর যে সমস্ত আপডেট থাকবে সে সমস্ত নিশ্চয়ই জানাতে পারবো। তবে দুটি বিষয় গুরুত্ব পাবে, আবারও বলছি, এটি একটি হচ্ছে নির্বাচন নিয়ে জানতে চাইবে মার্কিনীরা, আর সেই সাথে ট্যারিফ আরোপ বা শুল্ক আরোপের যে বিষয়টি সেই আলোচনা সেই সেটি আলোচনায় থাকবে। এ দুটি বিষয় আসলে সব থেকে গুরুত্ব দিয়ে আলোচনা হবে। দুপুরের পর আসলে বৈঠকগুলো হবে, সে পর্যন্ত আমরা অপেক্ষা করছি। নিশ্চয়ই আমরা বৈঠকের পর যাবতীয় তথ্য জানাতে পারবো। সামিয়া।
নিশ্চয়ই উর্মি, আমরা নিশ্চয়ই আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরও সে তথ্য জানাতে পারবো। ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠক করছে বিএনপি। জাতীয় সংসদ ভবনের এলডি হলের সম্মেলন কক্ষে সকালে বৈঠকটি শুরু হয়। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠক করছেন। দলটির গঠিত সংস্কার কমিটির একাধিক সদস্য ডিবিসি নিউজকে জানিয়েছেন, ঐকমত্য কমিশনের বৈঠকে সংস্কারের সুনির্দিষ্ট দিকগুলো তুলে ধরবেন, যেখানে মত দ্বিমতের ব্যাখ্যাও থাকবে। এর আগে গত বছরের একুশে নভেম্বর এবং ফেব্রুয়ারি মাসে প্রধান উপদেষ্টার কাছে বেশ কিছু পরামর্শ দেয় বিএনপি। গত তেইশে মার্চ ঐকমত্য কমিশনের সংস্কারের মতামত জমা দেওয়ার পর এই বৈঠক অনুষ্ঠিত হবে। এর আগে পাঁচটি সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ একশো ছেষট্টিটি সুপারিশের বিষয়ে মতামত চেয়ে সাঁইত্রিশটি রাজনৈতিক দল ও জোটের কাছে স্প্রেডশিট পাঠায় ঐকমত্য কমিশন। জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠকে বসেছে বিএনপি। সেখানে আছেন সহকর্মী নূপুর মাহমুদ, সরাসরি চলে যাচ্ছে সেখানে। নূপুর, কি কি বিষয়ে আলোচনা হতে পারে এই বৈঠকে, বিস্তারিত জানাবেন।
সামিয়া, ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন, আজকে কিন্তু সকাল সাড়ে দশটার পরে এলজি রুমে হলেই হচ্ছে শুরু হয়েছে বৈঠক। আর বৈঠকে কিন্তু আমরা দেখেছি যে ঐক্যমত্য কমিশনের সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা মূলত পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল এসেছেন এবং ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠকে বসেছেন। বৈঠকে বসার পরেই কিন্তু আমরা মূলত জানতে পারছি, ইতিমধ্যে আমরা কিছুটা এখন পর্যন্ত জেনেছি যে ঐক্যমত্য কমিশনকে ঐক্যমত্য কমিশনের যে সুপারিশগুলো ছিল সেই সুপারিশগুলোর বিষয় নিয়ে কোন কোন বিষয়গুলো নিয়ে বিএনপির একমত না, সে বিষয়গুলো নিয়েও কিন্তু আলোচনা হবে বলে আমরা জানতে পেরেছি ইতিমধ্যে। আর সে বিষয়ে আরো কিছু বিষয় ছিল যেগুলো সাথে বিএনপি যে একশো ছেষট্টিটি সুপারিশ ছিল তার মধ্যে থেকে কোন কোন বিষয়গুলোতে একমত, কোন কোনগুলোতে দ্বিমত, এগুলো নিয়েই কিন্তু আলোচনা হবে। এই তার মধ্যে আবার আমরা কালকে ডক্টর আলী রিয়াজের সাথে কথা বলেছিলাম, তিনি কিন্তু বলেছিলেন আমাদেরকে যে পর্যায়ক্রমেই কিন্তু তারা প্রতিটি দলে দল থেকেই কথা বলবেন বা তারা বৈঠকে বসবেন। প্রায় এখন পর্যন্ত আটত্রিশটি দলের মধ্যেই কিন্তু এগুলো নিয়ে আলোচনা চলছে। সেই সাথে আমরা কিন্তু দেখেছি যে আজকে সকাল থেকে আসার পর থেকে যে আলোচনাগুলো হচ্ছিল তার মধ্যে থেকেও কিন্তু বারবারই উঠে আসছিল সংস্কারের বিষয় নিয়ে। বিএনপি কিন্তু বরাবরই বলে আসছে যে কিছুটা সংস্কার করেই কিন্তু নির্বাচন দেওয়ার জন্য। তো আমরা মূলত এইগুলো বিষয় আমরা জানতে পারছি। আর সেই সাথে আমরা এখন পর্যন্ত যেহেতু এখানে আছি, আমরা জানতে পারবো যদি বৈঠকটি শেষ হয়। মূলত এখন বৈঠক চলছে, ভিতরে আছেন এবং আমরা বাইরে থেকেই গণমাধ্যম কর্মীরা অনেকের সাথে কথা বলে জানার চেষ্টা করছি, এমনকি বিএনপির অন্যান্য নেতাদের সাথেও কিন্তু কথা বলে জানার চেষ্টা করছি যে ভিতরে আসলে যারা আজকে প্রতিনিধি দল এসেছেন তাদের কোনো আলাদা কোনো আলোচনা আছেন কিনা। তবে আমরা আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে যেহেতু সামনে এখন আজকে বিএনপির সাথে আলোচনা হয়েছেন, ডক্টর আলী রিয়াজের সাথে আমাদের কথা হয়েছিল এর আগে, তিনি বলেছিলেন যে এর পর্যায়ক্রমে তারা এনসিপি এবং জামাত সহ বিভিন্ন যে দলগুলো আছেন সেগুলোর সাথেও কিন্তু তারা আলোচনা বা বৈঠকে বসবেন। তো সামিয়া, এখন পর্যন্ত এখান থেকে আমার কাছে সর্বশেষ ছিল ছিল পরবর্তীতে আপনার সাথে যুক্ত হয়ে বৈঠক শেষ হলে আমরা কিন্তু জানাতে পারবো তাদের বৈঠকের মধ্যে আরো কি কি বিষয়ে আলোচনা হয়েছে।
নিশ্চয়ই নূপুর, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। মুজিবনগর সরকারের নাম পরিবর্তনের কোনো ইচ্ছে অন্তর্বর্তী সরকারের নেই। পরবর্তী নির্বাচিত সরকার এসে কি করবে এটি তাদের ব্যাপার, এমন মন্তব্য করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। তিনি আরো বলেন, ইতিহাসের উপর কোনো কিছু আরোপ করা যায় না। ভোরে মেহেরপুরে মুজিবনগর দিবস উপলক্ষে স্মৃতিসৌধে জাতীয় পতাকা উত্তোলন করেন উপদেষ্টা। গার্ড অফ অনার শেষে স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণের পর সাংবাদিকদের কথা বলেন। তিনি আরো বলেন, মুজিবনগর সরকার প্রবাসী কিংবা অস্থায়ী নয়, সেই সরকারের নেতৃত্বেই Bangladesh স্বাধীন হয়। তার ইতিহাস নিজস্ব জায়গায় গৌরবোজ্জ্বল অবস্থানে থাকবে। এ সময় ভাঙচুর করা মুক্তিযুদ্ধ বিষয়ক ভাস্কর্যগুলো স্থাপনের উদ্যোগের কথাও জানান তিনি।
ইতিহাসের উপরে কোনো কিছু আরোপ করা যায় না, ইতিহাস ইতিহাসেই, এটা অমলিন থাক। আমরা চিরকাল যেন এই শ্রদ্ধা ভালোবাসায় সবাই যেন এটাকে বরণ করতে পারি, এটাকে উদযাপন করতে পারি। অমোচনীয় জাতির ইতিহাস এটা অনির্বাণ থাকবে।
সারা দেশে পলিটেকনিক শিক্ষার্থীদের রেলপথ ব্লকের কর্মসূচি শিথিল করা হয়েছে। দুপুরে সচিবালয়ে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর পরবর্তী সিদ্ধান্ত জানাবেন শিক্ষার্থীরা। এর আগে ছয় দফা দাবিতে বুধবার সকাল থেকে রাজধানীর তেজগাঁও সহ সারা দেশে বিভিন্ন মহাসড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। বেলা এগারোটা থেকে রাত পর্যন্ত চলা এই অবরোধের কারণে সৃষ্টি হয় তীব্র যানজটের, সীমাহীন ভোগান্তিতে পড়েন মানুষ। এদিকে গেল রাতে শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ মুস্তাফিজুর রহমান খানকে বদলি করে দায়িত্ব দেওয়া হয়েছে শাহেলা পারভিনকে। বহুল আলোচিত আয়নাঘর নিয়ে বিশেষ প্রতিবেদন তৈরি করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। আয়নাঘরে বন্দী থাকা ছয় জনের সাক্ষাৎকারে উঠে এসেছে শতাধিক ওইসব গোপন বন্দিশালার তথ্য। এসব বন্দিশালায় বৈদ্যুতিক শক, নির্যাতন, রাতভর জেরা চালানো হতো। এই গোপন বন্দিশালাগুলোর মাধ্যমে রাজনীতি, মতাদর্শ ও স্বাধীন মত প্রকাশের বিরুদ্ধে নিপীড়ন চালানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে বিবিসি বলেছে, এই কারাগারের অবস্থান ছিল এমন জায়গায় যেটি রাজধানীর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মাত্র কিছু দূরে, যেখানে উড়োজাহাজ অবতরণের শব্দ বন্দীদের স্মৃতিতে গেঁথে ছিল। সেই শব্দই ছিল তাদের পথ নির্দেশক। তদন্তকারীরা বলছেন, দেশে এমন গোপন বন্দিশালার সংখ্যা শতাধিক, যা ছিল একটি পরিকল্পিত ও কাঠামোগত নিপীড়ন ব্যবস্থা। এসব গোপন কক্ষে নির্যাতন করার অভিযোগে এখন পর্যন্ত একশো বাইশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তবে কাউকে এখনো গ্রেপ্তার করা হয়নি।
বসবাস এবং ফেরত পাঠানোর জন্য নিরাপদ আখ্যা দিয়ে সাতটি দেশের তালিকা প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। বুধবার প্রকাশিত এ তালিকায় রয়েছে Bangladesh এর নামও। তালিকায় থাকা অন্য দেশগুলো হলো কসোভো, কলম্বিয়া, মিশর, ভারত, মরক্কো ও তিউনিশিয়া। এই দেশগুলোকে নিরাপদ ঘোষণা করায় এখন থেকে এসব দেশের নাগরিকদের ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে আশ্রয় পাওয়াও কঠিন হবে। ইইউর অভিবাসন বিষয়ক কমিশনার ম্যাগনার ব্রুনার বলেন, আশ্রয়ের আবেদন নিষ্পত্তির ক্ষেত্রে উল্লেখযোগ্য জটের মুখে পড়েছে অনেক সদস্য দেশ। তাই এমন ঘোষণায় আশ্রয়ের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াও সহজ ও দ্রুত হবে। এর আগে দুই হাজার পনেরো সালে একই ধরনের তালিকা উত্থাপন করেছিল ইউরোপীয় কমিশন। তবে ইইউর সদস্য প্রার্থী দেশ তুরস্ককে এ তালিকায় রাখা হবে কিনা তা নিয়ে তীব্র বিতর্কের পর ওই পরিকল্পনা বাদ দেওয়া হয়। ছাব্বিশে এপ্রিল থেকে বারোই জুলাই পর্যন্ত ঢাকা কুয়েত রুটে ফ্লাইট চলাচল বন্ধ রাখার ঘোষণা দিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, যার ফলে এরই মধ্যে চরম বিপাকে পড়েছেন প্রবাসীরা। বাধ্য হয়ে উচ্চমূল্যে অন্য এয়ারলাইন্সের টিকিট কিনতে হচ্ছে। ঠিক কী কারণে বন্ধ করা হয়েছে তাও জানেন না কুয়েত প্রবাসীরা।
ঢাকা কুয়েত ঢাকা রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অপারেশন চালু হয় উনিশশো নব্বই সালে। এরপর থেকে করোনা মহামারীর কারণ ছাড়া আর কখনই এই রুটে বিমান চলাচল বন্ধ করা হয়নি। কিন্তু চলতি বছরের ছাব্বিশে এপ্রিল থেকে লাগাতার দুই মাস বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। এর ফলে উচ্চ মূল্য দিয়ে টিকিট ক্রয় করে বিভিন্ন দেশে ট্রানজিট করে দেশে ফিরতে হবে প্রবাসীদের। এতে করে একদিকে ভোগান্তিতে পড়ছে ছুটিতে যাওয়া প্রবাসীরা, অন্যদিকে দেশ হারাচ্ছে বৈদেশিক মুদ্রা। তার পাশাপাশি দেখা দিচ্ছে বিরূপ প্রতিক্রিয়া।
বিভিন্ন ফ্লাইট অনেক রেট দাম বেশি থেকে আমরা যেতে পারছি না। বাংলাদেশ বিমান একটু রেট কম করতে গিয়ে আমাদের জন্য একটু ভালো হতেছে। আমরা চাই যে বাংলাদেশ বিমান কুয়েতে ফ্লাইট চালু রাখা হোক।
বিমান বাংলাদেশের ফ্লাইট বন্ধ ঘোষণা করায় অন্যান্য বিমান সংস্থাগুলোর টিকিটের উচ্চ মূল্যের কারণে বাধ্য হয়ে নিম্ন আয়ের প্রবাসীরা বাতিল করছে দেশে যাওয়া।
আমি আমার দেশের বিমান আমি ইউজ করতে পারি না। হয় আমি জেজিরাতে যাইতে হয়, না হয় কুয়েতে যাইতে হয়, না হয় শ্রীলঙ্কায় যাইতে হয়, না হয় ইমারাতে যাইতে হয়। ঈদের দিন পর্যন্ত কোনো ফ্লাইট নাই বিমান বাংলাদেশে।
কুয়েত ঢাকা কুয়েত রুটে বিমান বাংলাদেশ ছাড়াও Kuwait Airways, Jazeera airlines flight পরিচালনা করছে। বিমানের শিডিউল বাতিল হওয়ায় হু হু করে বেড়ে যাচ্ছে টিকিটের দাম।
বিমান যে লাভটা করতো Bangladesh এর রেমিটেন্সটা পাইতে, এই পাওয়াটাই কিন্তু এখন কুয়েতে নিতেছে, ইমারাতে নিতেছে, গালফেয়ারে নিতেছে, জাজিরা নিতেছে, অন্যান্য এয়ারলাইন্সে নিয়ে নিতেছে।
ঈদের আগে যারা যেতে চাচ্ছে ঈদ করার জন্য ফ্যামিলির সাথে, তারা তো এখন যেতে পারছে না, কারণ বর্তমান এপ্রিল মাসের সাতাইশ তারিখের পরে আর বাংলাদেশ বিমান এখন ঈদের আগে আর কোনো ফ্লাইট নেই।
ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও বিমানের কান্ট্রি ম্যানেজার জানান, শিডিউলের বিষয়ে তার কিছু করণীয় নেই। ঈদুল আজহাকে সামনে রেখে অনেকেই দেশে ফেরার প্রস্তুতি নিলেও বিমানের এমন সিদ্ধান্তে বিপাকের পাশাপাশি আগামী দিনে লাল সবুজ পতাকাবাহী এয়ারলাইন্সটি যাত্রী সংকটে পড়ারও আশঙ্কা করছেন প্রবাসীরা।
D B C news desk.
দিনাজপুরের খানসামায় দিন দিন সবজি চাষে আগ্রহ বাড়ছে। জেলার অন্য উপজেলাগুলোর তুলনায় এ উপজেলায় সবজি চাষ বেশি হয়। বছরে তিনটি মৌসুমে প্রায় দুই হাজার চারশো বিশ হেক্টর জমিতে সবজি চাষ হয়। সবজি উৎপাদনের পরিমাণ বছরে প্রায় একান্ন হাজার মেট্রিক টন।
দিনাজপুরের খানসামা উপজেলার মাটি সবজি চাষের জন্য খুবই উপযোগী। যদিও অতীতে এখানে দুই থেকে তিনটির বেশি ফসল উৎপাদন হতো না। জেলার প্রত্যন্ত অঞ্চল হওয়ায় যোগাযোগ ব্যবস্থাও ভালো ছিল না, ফলে কৃষিপণ্য উৎপাদনে কৃষকের আগ্রহ ছিল কম। তবে বর্তমানে যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের সাথে সাথে কৃষিতেও এ অঞ্চলে বিপ্লব ঘটেছে। ধানের চেয়ে সবজি চাষেই বেশি আগ্রহ এখানকার কৃষকদের।
এই ধানের থেকে পটলে আমার বেশি হয়, কিন্তু ধানে আমার পড়তা হয় না।
ফসলে কিছু পয়সা ভালো মোটামুটি পয়সা পাই, আর ধানের ক্ষেতে কিন্তু পয়সা কম পাওয়া যায়, এই জন্য আমরা ধানের ক্ষেতটা কম হয়।
করলা, বেগুন, পটল, লাউ, শিম, ঝিঙ্গা, চিচিঙ্গা, শসা ও চালকুমড়া সহ অন্যান্য সবজি ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়। কৃষকরা বলছেন, ধানের চেয়ে সবজি চাষে তারা অধিক লাভবান।
ধান সেজন্য বছরে দুইবার হয়, আর এগুলো আমরা বারো মাস আবাদ করে লাভজনক হই।
Bangladesh এর যে কোনো জায়গার চেয়ে এখানে সবজির ভ্যারাইটিগুলো অনেক, যেমন শীত এবং গ্রীষ্ম দুই কালেই এবং বর্ষাকালেও এখানে সবজি উৎপাদন হয়।
মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তারা জানান, বারো মাসই বিভিন্ন সবজি চাষ করার সুযোগ হওয়ায় উৎপাদন খরচও তুলনামূলক কম।
অন্য অন্য ফসলের চেয়ে তুলনামূলক সবজি ফসলটার আবাদ বেশি, কারণ এখানকার কৃষক এবং মাটি, সেই সঙ্গে আবহাওয়া আমাদের কৃষি উৎপাদনের সবজি বিশেষ করে, তো এখানে সবজিটা বারো মাস করতে পারে, সেই সঙ্গে উৎপাদন খরচও তুলনামূলকভাবে কম।
উপজেলা কৃষি কর্মকর্তা জানান, বছরে প্রায় একান্ন হাজার মেট্রিক টন সবজি উৎপাদন হয়, যা পরিবহনের মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়। D B C news desk.
চীনের ওপর আরও একশো শতাংশ প্রতিশোধমূলক শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে যুক্তরাষ্ট্রে চীনা পণ্য নজিরবিহীন দুশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্কের মুখোমুখি হতে যাচ্ছে। চীনে মার্কিন পণ্যের শুল্ক বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করায় পাল্টা ব্যবস্থা হিসেবে পদক্ষেপ নিলেন ট্রাম্প। নতুন করে শুল্ক ঘোষণার পর মার্কিন প্রেসিডেন্ট বলেন, বল এখন চীনের কোর্টে, যে কোনো আলোচনায় চীনকেই প্রথম পদক্ষেপ নিতে হবে। বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির দেশের মধ্যে তুমুল এ শুল্ক যুদ্ধে বিশ্বজুড়ে মন্দার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। বিশ্ব বাণিজ্য সংস্থার মতে, বাণিজ্য উত্তেজনা ও ক্রমবর্ধমান অনিশ্চয়তার কারণে চলতি বছর বৈশ্বিক প্রবৃদ্ধি দুই দশমিক তিন শতাংশে নেমে যেতে পারে। ডিবিসির সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।